আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। রাস্তার দুপাশ দিয়ে হ্যাঁ আমের গাছ লাগাইছে, সেগুলো আমেতে মুকুলও আসছে এবং আমও ধরছে। আপনাদের যেগুলো দেখাই, এই দেখেন আম গাছের মুকুল এবং আমও চলে আসছে। এরকম রাস্তার দুই সাইডেই আম গাছ লাগাইছে, পেয়ারা গাছ লাগাইছে, যে কি বলে ওটা, আরে মনে পড়তেছে না, ও জাম গাছ লাগাইছে। এগুলো এক সময় ধরবে, আল্লাহ তাআলা দিবে, গাছে ফল দিবে, পাখি খাবে, মানুষ খাবে, এর দ্বারা সব হইব। সদগায়ে জারিয়া যেটাকে বলা হয়, সদকা সদগায়ে জারিয়া সবটা আপনি পেতে থাকবেন। আপনি যেখানেই থাকেন না কেন, আপনি যদি মারাও যান, এই সদগায়ে জারিয়ার সব আপনার কবরে পৌঁছতে থাকবো। আপনার তিনটা আমল মানে মানুষের মরে যাওয়ার পরেও অব্যাহত থাকে। আমার থেকে জিনিসটা বেশ ভালো লাগছে, গ্রামের এইরকম একটা মহৎ কাজ ভালো লাগছে। চারপাশে এরকম গাছগাছালি ভালো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।